ইন্নালিল্লাহি। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আজ ভোরে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, তার শ্বাসপ্রশ্বাস অত্যন্ত জটিল অবস্থায় রয়েছে, এজন্য ভেন্টিলেশন সাপোর্ট দেওয়া হয়েছে। হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রাখা হয়েছে তাকে। চিকিৎসক দলের সদস্যরা বলছেন, এ মুহূর্তে অবস্থাকে অতি সংকটাপন্ন বলা ছাড়া তাদের হাতে আর কিছু নেই। খালেদা জিয়ার পরিবার জানায়, সারা রাত তার রক্তচাপ ওঠানামা করেছে, শরীরের ভেতরে একাধিক অঙ্গ ঠিকভাবে সাড়া দিচ্ছে না। বিশেষজ্ঞ চিকিৎসকরা দুই চার ঘণ্টা তার পাশে আছেন। এদিকে বাইরে ভিড় করছেন দলের নেতাকর্মীরা ও সাধারণ মানুষ। সবাই দোয়া করছেন তার সুস্থতার জন্য। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, দেশবাসীর কাছে তারা দোয়া চেয়েছেন এবং গুজব না ছড়ানোর অনুরোধ করেছেন। তারা বলছেন, চিকিৎসকরা যে তথ্য দিচ্ছেন শুধুমাত্র সেটিই সঠিক। হাসপাতালের ভেতরে পরিবেশ অত্যন্ত টেনশনপূর্ণ। পরিবারকে যে কোনো সময় গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হতে পারে, এমনটাই জানিয়েছেন চিকিৎসক দলের প্রধান। দেশব্যাপী দোয়া মাহফিল চলছে। সোশ্যাল মিডিয়ায় লাখো মানুষ লিখছেন, আল্লাহ তাকে সুস্থতা দান করুন। বর্তমানে তার অবস্থা আগের তুলনায় আরও ঝুঁকিপূর্ণ। চিকিৎসকরা বলছেন, আগামী কয়েক ঘণ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।